বেশি না, এই কয়েক বছর আগে আমাকে একজন শিল্পপতি, তিনি আমাকে ইনভাইট করেছিলেন, আমন্ত্রণ জানিয়েছিলেন যে তাদের বক্স থেকে ইডেন গার্ডেন্সে আইপিএলের একটি ম্যাচ দেখার জন্যে। আমি ইউজুয়ালি কারোর কাছ থেকে কোনো কিছু গ্রহণ করি না, গ্রহণ করতে কোথায় একটা আমার কুণ্ঠা হয়, এক। দুই, আমি ওনাকে জানিয়েছিলাম, যেটা আমার এর থেকে বড় কারণ ছিল যে IPL is not my cup of tea. IPL দেখা আমি পছন্দ করি না, আমার খুব একটা ইচ্ছা করছে না, প্লিজ আমায় মাফ করুন। উনি জোরাজুরি করেননি। এখানে যেটা বলি সেটা হচ্ছে আইপিএলের খুব সম্ভবত কোনো ম্যাচই ইভেন টিভিতে আমি পুরোপুরি দেখিনি। তার কারণ আমার মনে হয় যে এটা একটা কর্পোরেট সার্কাস এবং এখানে ক্রিকেটের থেকে বেশি হচ্ছে জরুরি যেন ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলিং হচ্ছে, balance sheet, profit and loss, কাকে কার পেছনে কোন প্লেয়ারের পেছনে কতটা খরচা করলাম, 4 কোটি টাকা খরচা করলাম তোমার পেছনে, তুমি 70,000 টাকার পারফরমেন্স দিলে, এই ধরনের আলোচনাগুলো এসে যায়। চলে আসে সেলিব্রিটিদের, ফিল্ম স্টারদের উপস্থিতি, ফ্লাইং কিস। আরে ভাই, যদি আমি ফিল্ম স্টারকে দেখতে চাই তাহলে আমি সিনেমায় গিয়ে দেখব, আমি ওইভাবে দেখতে চাই না। তাদের বিভিন্ন চরিত্রের মাধ্যমে, তাদের অভিনয়ের মাধ্যমে তাদের দেখব। মানুষগুলো সম্বন্ধে অতটা ইন্টারেস্ট বোধহয় আমার সবসময় থাকে না। তো এক অসাধারণ সিরিজ ইংল্যান্ডে হলো, প্রত্যেকটা ম্যাচ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করেছি। কালকে যখন শেষ ঘন্টাটা দেখলাম ফিফথ টেস্টের, যখন মাত্র 35 রান ইংল্যান্ডের বাকি আর 4টে উইকেট ভারতের নিতে হবে, তখন থেকে বসে গেছিলাম এবং এমন চিল্লিয়েছি, এমন চিল্লিয়েছি, হয়তো খেলার জন্যে না, সন্তোষপুরের আরও দু একজনের আমার চিৎকারের জন্যে যে একটা বয়স্ক লোক কেন এমন চিৎকার করছে কেন, হার্ট অ্যাটাক হয়ে থাকতে পারে। তো হ্যাঁ, টেস্ট ম্যাচ হচ্ছে আমার কাপ অফ টি। আমি ক্রিকেটকে ভালোবাসি, টেস্ট ম্যাচ দেখতে ভালোবাসি। যখনই কলকাতা ইডেনে টেস্ট ম্যাচ হয়েছে, যখনই সুযোগ পেয়েছে দেখেছি। অবশ্য কিছু ওয়ান ডেও দেখেছি, টি20 আমার দেখিনি, দেখার কোনো ইচ্ছে সেরমভাবে বোধ করিনি। এই যে ক্রিকেট ম্যাচ, আমি এটা আগেই বলেছি, এই ধরনের ম্যাচে মানুষের চরিত্র, মানুষের টেনাসিটি, মানুষের সাহস, কারেজ, এগুলো বোঝা যায়, সত্যিকারের ট্যালেন্ট এবং টেকনিক বোঝা যায়। আজকের জগতে বলবে, বাবা 5 দিনের কোনো ম্যাচ, আজকের আধুনিক জগতে মানুষের এত সময় নষ্ট করার কোথায় সময় আছে? কিন্তু আমার আরেকটি প্রিয়, খুবই প্রিয় স্পোর্ট হচ্ছে ট্যুর the France, যেখানে সাইকেলে দিনের পর দিন গ্রুয়েলিং টেস্ট পার হতে হয়, সাংঘাতিক টাফ। তো সেটাও তো মানুষ দেখে এবং সেটাও মানুষ রাস্তায় দাঁড়িয়ে, পাহাড়ে নিচে, সাইকেলগুলোকে দেখতে থাকে, উৎসাহ দেয়। তো সেখানে অনেক দিন ধরে কোনো জিনিস চলে, যেমন <chuckles> চিরকালই আমি ছোট গল্প বা গল্প পড়তে অত ভালোবাসি না, উপন্যাস আমার, যেখানে আমি মজে যাব বেশ কিছুদিন ধরে, আমি নিমজ্জিত হয়ে যাব কিছুদিন ধরে, সেই জিনিসটাই আমার ভালো লাগে। ধীরে ধীরে সেটা আমার মধ্যে একটা আবেশ ক্রিয়েট করবে, একটা আবেশ সৃষ্টি করবে, সেটাই আমার কাছে অনেক বেশি প্রিয়। তাছাড়া কি হচ্ছে, একটা টেস্ট ম্যাচে একজন দারুণ বোলার দারুণ বল করছে, সে কন্টিনিউয়াসলি ক্রমাগত সে সুইং করিয়েই যেতে পারে, বল করিয়েই যেতে পারে, করিয়ে তার কোনো ওভারের লিমিটেশন নেই। তাকে সত্যি টেকনিক দিয়ে খেলতে হবে। একজন ব্যাটসম্যানকে ঘন্টার পর ঘন্টা ক্রিজ আঁকড়ে ধরে থাকতে হবে। এই টেস্ট ম্যাচে দেখাতে হবে তার টেকনিক ভালো। তার টেকনিকই কোনো যদি দুর্বলতা থাকে, আজকের আধুনিক যুগে কম্পিউটারে তাকে কাটা ছেঁড়া করে বিশ্লেষণ করে দেখে ফেলা হবে এবং তার সেই দুর্বলতাকে বারবার অ্যাটাক হবে। এটাই টেস্ট ম্যাচ ক্রিকেট। এবং আমি আগেও শুনেছি যে পাড়া ক্রিকেট, গালি ক্রিকেট, ছোটোখাটো ক্রিকেটে অনেকে দুর্ধর্ষ রাজা সম্রাট, কিন্তু টেস্ট ম্যাচ খেলতে গিয়ে একজন ভালো বোলার তাকে 6টা বল করে বুঝে নেবে তার কোথায় দুর্বলতা আছে, তারপর সেই দুর্বলতায় ক্রমাগত আঘাত করা হবে। এই হচ্ছে টেস্ট ম্যাচ ক্রিকেট, যেই জন্যে এত ভাল লাগে। এই যে অসাধারণ টেস্ট ম্যাচ সিরিজটা হলো, ইভেন ব্র্যান্ডন ম্যাককালাম বলেছেন যে ওনার জীবনের শ্রেষ্ঠ সিরিজ যেটায় উনি ইনভলভড ছিলেন। তো এটার জন্যে মাঠ ভর্তি হয়ে দর্শক এসছে। এই তো টেস্ট ম্যাচ সিরিজ, টেস্ট ম্যাচের জয় অসাধারণ লাগছিল। শেষ দিনও 1 ঘন্টা দেখতে প্রায় ওভাল ভর্তি হয়ে গেছিল। আমার মনে পড়ছে যে একবার ইডেন গার্ডেন্সে Bharat India West Indies match হচ্ছে, তো ইন্ডিয়ার বোধহয় শেষ কয়েকটা উইকেট পড়ে আছে। তো শেষ দিন আমি গেছিলাম খেলা দেখতে। আমি জানতাম হয়তো খেলাটা বেশিক্ষণ চলবে না, তবুও আমি ইডেনে মাঠে ছিলাম। এবং আমার মনে আছে যে সেই 1 ঘন্টার মধ্যে খেলা শেষ হয়ে গেছিল, কিন্তু আমি আজও সেই 1 ঘন্টা ভুলতে পারিনি। ভুলতে পারিনি ম্যালকম মার্শালের একটা বল, যে বলটা রবি শাস্ত্রী ব্যাট করছিল এবং রবি শাস্ত্রী সারা স্টেডিয়াম, ওই রবি শাস্ত্রী বোল্ড হয়েছিল ম্যালকম মার্শালের বলে। সেই বলটা আমরা তো দেখতেই পেলাম না, স্টেডিয়াম চোখেই দেখতে পেলাম না, যেটা এত দুরন্ত গতির ছিল। আমার তো মনে হয় সারা স্টেডিয়ামেরই কেউই বলটাকে লক্ষ্য করতে পারেনি। রবি শাস্ত্রী একবার ঝটকা মেরে একটু কেঁপে উঠেছিল। আমার মনে হয় রবি শাস্ত্রীও বলটা দেখতে পায়নি। শুধু আমরা দেখতে পেয়েছিলাম যে সেই স্টাম্পটা ওর 10 ফিট দূরে ছিটকে পড়েছিল। সেই বল আজকেও আমি ভুলি না। তো সেই ম্যাচ দেখতেও আমি অনেক আগে চলে যেতাম। আমি সবসময় টেস্ট ম্যাচ দেখতে গেলে আগে যেতাম, ওদের নেট প্র্যাকটিসটা দেখতাম। আমি যেখানে বসেছিলাম সামনেই West Indies team net practice করছিল। সেই দৃশ্য আমি ভুলবো না। মনে আছে মাইকেল হোল্ডিংকে, যেন একদম প্যান্থারের মতো চেহারা, এক মেদহীন হাঁটা চলা, যেন একটা প্যান্থার, আজও চোখে ভেসে আছে। তো 1 ঘন্টা শেষ হয়ে যাওয়ার পর তো আমি খেলা শেষ হয়ে বাড়ি কী করে ফিরি, বাড়ি থেকে তো হয়তো ভাগিয়ে দেবে, বলবে তুমি তো সারাদিন মাঠে থাকবে বলেছিলি, এই সময় চলে আসো, খাওয়া দাওয়া জুটবে না। তো আমি সেখানে এসপ্ল্যানেডে রক্সি বলে সিনেমা হল ছিল, সেটা এখন উঠে গেছে। তো আমি কিছু খেয়ে দিয়ে রক্সিতে গিয়ে একটি ফিল্ম দেখে, ওই বললাম না সিনেমা আর্টিস্টদের আমি ফিল্মের মাধ্যমে দেখতে চাইব, দেখে বাড়ি সন্ধেবেলা বিকেলবেলা ফিরেছিলাম। আজও সে কথা মনে পড়ে। এই শেষ ম্যাচটাতেও অসাধারণ খেলা হলো এবং ওই সিরাজের ক্যাচ মিসটা সত্যি, মানে ওরকম শান্তভাবে ওরমভাবে বাউন্ডারি লাইনের ওপরে চলে যাওয়া, পাটা টাচ হওয়া, মানুষ মাত্রেরই ভুল হয়। এই মানুষটা কোনোদিনই এটা ভুলতে পারতো না যদি এই ম্যাচটা ইংল্যান্ড জিতে যেত, কারণ এই ক্যাচটা হারাবার মানে ছিল পুরো সিরিজ হারানো, ওই ম্যাচটা না, পুরো সিরিজটা হারিয়ে যাওয়া। এবং তাতে আমি খুব অবাক হলাম, সাউথ আফ্রিকান ক্যাপ্টেন বাভুমা এমন নৃশংসভাবেই এটাকে নিয়ে সার্কাজম করেছেন তার পেজে, সত্যি মিথ্যে জানি না, কিন্তু বাভুমার নামেই এসেছে। আমি একটু অবাক হলাম, একটা ক্যাচ মিস, একটা পেনাল্টি শুট আউট মিস, এটা কতটা চাপ ফেলে, কত দিন, দিনের পর দিন, রাতের পর রাত আমি বিশ্বাস করি এইসব প্লেয়াররা সেটা ভুলতে পারে না। মানুষ মাত্রেরই ভুল হতে পারে। এতটা নৃশংস সার্ক্যাজম আমার খুব অবাক লেগেছিল। ইন্টারন্যাশনাল লেভেলে সবই হতে পারে, কিন্তু আমার মনে হয়েছিল কোনো পারস্পরিক কিছু একটা ঝামেলা আছে যার জন্য এরকমভাবে তাকে নৃশংসভাবে। সেই সিরাজ যে অসাধারণ নিজের হাতে টেনে নিয়ে গেল ম্যাচটাকে, সত্যি অসাধারণ। আইপিএলে শুধু টাকাটা আছে, এখানে দেশের জন্য তুমি খেলছো, সেই টাকা তুমি পাচ্ছ না, সেই কর্পোরেট হাত তোমার মাথার উপরে নেই, সেটাই আমাকে টানে। এটা টেস্ট ম্যাচ ক্রিকেটের ইয়ে। শুধু একটাই কথা বলবো যে এই ক্রিকেট আমাদের অত্যন্ত ভালো লাগে, এই ক্রিকেট যেন অন্য সমস্ত স্পোর্টসকে গ্রাস করে না নেয়। এখানেই আমার মানে আজ আমাদের সমস্ত, আমি অলিম্পিক্স, এশিয়ান গেমস, কমনওয়েলথ যা পাই গোগ্রাসে গিলি, তো সেইগুলো যেন হারিয়ে না যায় ক্রিকেটের কাছে। এইখানে একজন কমেন্টেটর দীনেশ কার্তিক, আমি বলবো কমেন্ট্রিতেও ভারতবর্ষ সাংঘাতিক উঠে এসেছে। রবি শাস্ত্রীর কমেন্ট্রি আমার চিরকালই, ওনার অ্যানালিসিস চিরকালই আমার খুব ভালো লাগতো, তাই জন্য ওনার লেখা বইটাও আমি কিনেছিলাম। এখানে দীনেশ কার্তিক, যাকে ডিকে বলে ডাকা হয়, সত্যি যথেষ্ট ভালো কমেন্ট্রি করেছে, খুব ভালো লাগতো ওনার ইংরেজি, ওনার কমেন্ট্রি। এবং এই দীনেশ কার্তিকের স্ত্রী বিখ্যাত ইন্টারন্যাশনাল স্কোয়াশ প্লেয়ার, তো এক অসাধারণ কাপল। সুতরাং অন্য খেলাতেও যেন আমরা উঠে আসি। সবশেষে বলি, এই তো এক টেস্ট সিরিজের জয়, টেস্ট ম্যাচ সবার উপরে দেখিয়ে দিল সেই সত্য, ক্রিকেট সত্যিকারের ক্রিকেট হচ্ছে টেস্ট ম্যাচ ক্রিকেট।